পিএসএলের মাঠে যখন ঝড় উঠেছে ছক্কা আর বোলিং স্পেলের, তখন Multan Sultans দেখাচ্ছে আরও বড় কিছু। শুধু ব্যাটে বলে নয়, এবার PSL ছড়িয়ে দিচ্ছে ভালোবাসার সহানুভূতি আর মানবতার বার্তা। পাকিস্তান সুপার লিগের দল Multan Sultans নিয়ে এসেছে এমন এক উদ্যোগ যা নজিরবিহীন। প্রতি ছক্কা আর প্রতি উইকেটের বিনিময়ে ফিলিস্তিনের জন্য দান করছে ১ লাখ রুপি। মাঠে যখন ব্যাটসম্যান মারছেন ছক্কা বা বোলার তুলে নিচ্ছেন মূল্যবান উইকেট, ঠিক তখনই কিছু শিশু, কিছু পরিবার পাচ্ছে বেঁচে থাকার সহায়তা, পাচ্ছে নতুন আশার আলো। দলের মালিক আলী খান তারিন এক ভিডিও বার্তায় জানিয়েছেন, এই মৌসুমে আমরা ফিলিস্তিনের জন্য কাজ করা কিছু দাতব্য সংস্থার পাশে দাঁড়াতে চাই। আমাদের প্রতিটি রান, প্রতিটি উইকেট যেন হয়ে ওঠে একটি সহানুভূতির প্রতীক। এই উদ্যোগ শুধু খেলার মাঠেই নয়, পৌঁছে যাচ্ছে হাজার হাজার ভক্তের হৃদয়ে। এখানে ক্রিকেট হয়ে উঠেছে একটি মাধ্যম, যে মাধ্যম বার্তা পৌঁছে দিচ্ছে যে খেলার বাইরেও খেলোয়াড়দের একটি বড় ভূমিকা থাকে। শুধু ব্যাটসম্যানরাই নন, বোলাররাও এই উদ্যোগে এগিয়ে এসেছে। তাই প্রতি উইকেটেও ঘোষণা করা হয়েছে ১ লাখ রুপির অনুদান, বিশেষত সেসব সংস্থার জন্য যারা ফিলিস্তিনের শিশুদের জন্য কাজ করে যাচ্ছে যুদ্ধের ভেতরেও।